Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। simple vlogs with anusri চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজ হচ্ছে সোমবার, তো ভিডিওটা শুরু করতে অনেকটাই বেলা হলো, মানে ঘড়ির কাঁটা এখন বেজে গেছে 11টা। আর আবহাওয়াটা দেখছো কি অবস্থা করে আছে, আকাশ হচ্ছে মুখ ভার করে আছে, কারণ আজকে হচ্ছে রেমালের দ্বিতীয় দিন। রেমাল যে বিধ্বংসী অবস্থায় আমাদের এখানে দেখা দেয় না, সেটা কিন্তু তোমাদের আগের ভিডিওতেই আমরা জানিয়েছি। আগের দিন তো শুধু ঝোড়ো হাওয়া চলেছিল আর দুপুর থেকে বৃষ্টিটা শুরু হয়েছিল। আজ কিন্তু সকাল থেকে, মানে সেই যে বিকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে রবিবার, বৃষ্টিটা কিন্তু আর থামেনি। আজ সোমবার সেই সব সারাক্ষণ বৃষ্টি চলেই যাচ্ছে। আর রাস্তাঘাট তোমাদের তো দেখালাম একদমই মানে ফাঁকা, কেউ নেই। আর বৃষ্টির জন্য কারখানাও সমস্ত বন্ধ। এই যে আমি এসেছি একটু বৃষ্টিতে ভিজে ভিজে একটু ভিডিও করতে। বৃষ্টি খুব একটা জোরে হয় না, কিন্তু আবার খুব আস্তেও যে হচ্ছে সেটাও কিন্তু নয়। দেখো হাওয়া কিন্তু মাঝে মাঝে চলছে, বেশ জোরে জোরেই ঝোড়ো হাওয়া চলছে। তো এখন চলে এসেছি ছাদ থেকে নিচে, আর নিচেও একটু ভিডিওটা করলাম চারিপাশের কি অবস্থায় আছে চারিপাশটা। আর এখানে দেখো বাপি একটা কুমড়ো গাছ বসিয়েছে, গাছটা বেশ বড় হয়েছে। আর নিচে একটা উঠছে পেঁপে গাছ। পেঁপে গাছটা হচ্ছে মা আমাদের বাড়ি থেকে পেঁপে এনেছিল, সেটা পাঠিয়েছিল, তা থেকে বীজগুলো ফেলে দিয়েছিলাম। গাছটা বেশ ভালোই হয়েছে। আর দু ভাই ওখানে দাদুর কাছে বসে বসে বদমাইশি করছে, মা তো এখানে রান্না করছে। আর এদিকে আম কেটে রেখেছি, আমের চাটনি হবে বলে। আর এদিকে দেখো আমাদের পাতকোটা তোমাদের আজকে দেখাই, কোনোদিনও কোনো ভিডিওতে দেখাইনি। আজকে বৃষ্টির জন্য কিন্তু জলটা একদম উপরে উঠে এসেছে। এখানে হয়তো ভিডিওতে দেখে খুব একটা বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে অনেক নিচে জল, কিন্তু জলটা এত সামনে চলে এসেছে বালতি ফেললে মানে হাত দিয়ে তুলে নেওয়া যাবে এমনই অবস্থা। ঝিমঝিমানি বৃষ্টি চলে যাচ্ছে। তো চলো আজকে কী কী রান্না হয়েছে এই বৃষ্টির জিনিস সেইগুলো তোমাদেরকে শেয়ার করি। তো আমার ফেভারিট খিচুড়ি হয়েছে আজকে, তাহলে তো আজকে দুপুরের খাওয়াটা একদম জমে যাবে, বলো কি। তো এদিকে গরম গরম খিচুড়ি, যা সেন্ট উঠছিল এখনই মনে হচ্ছিলো যেন খেয়ে নিই। আর তার সঙ্গে হয়েছে শাক ভাজা, এটা হচ্ছে কলমি শাক ভাজা। শাকটা কালকেই এনেছিল বাজার থেকে, আজকে তো আর বাজার বসেনি। আর তার সঙ্গে ডিম ভাজা, খিচুড়ির সঙ্গে ডিম ভাজা না হলে যেন জমে না। আর ওদিকে তো চাটনি হবে বলেই আসলাম, তার সঙ্গে হবে পাঁপড় ভাজা। তো এদিকে একটু রাস্তার দিকে দরজাটা খুললাম, দেখো আম গাছের পাতা পড়ে পুরো রাস্তাটা নোংরা হয়ে আছে। আজকে সকালে যেহেতু বৃষ্টির জন্য রাস্তাটা ঝাঁট দেওয়া যায়নি না, তার জন্য রাস্তাটা পরিষ্কারও হয়নি। আর এখন খিচুড়ি তুলছি কিসের জন্য জানো? কর্তামশাই দুপুরে খাওয়া দাওয়া করতে এসেছে, এই বৃষ্টিতেও বেরিয়েছে, হ্যাঁ দু ভাইই বেরিয়েছে, দুপুরে খাওয়া দাওয়া করতে এসেছে, সে নিয়ে যাবে সেই কারণে। না না নিজের জন্য নিয়ে যাবে না, নিজে তো খাওয়া দাওয়া করে যাবে। আসলে পাশে মানে ওদের অফিসের পাশেই কারখানা আছে, এবার পাশাপাশি তো সবার সঙ্গে কথাবার্তা হয়, সেরকমই পরিচিত।
সেই ভদ্রলোক হচ্ছেন খাবার কিনে খান দুপুরে, কিন্তু আজকে বৃষ্টির জন্য একটা দোকানও খোলেনি, তাই জন্য খাবার কিনতেও পারেনি। তো ওনার জন্যই খাবারটা রেডি করে দিচ্ছিলাম, ওনার জন্যই নিয়ে যাবে। বৃষ্টি সবার জন্য সুখময় হয় না, সেটা এতদিন শুনে এসেছিলাম, আজ নিজের চোখে দেখে নিলাম, না দেখলাম না, কিছুটা হলেও বুঝতে পারলাম। তো দেখো, যারা দিনমজুর, যাদের দিন আনে দিন খায়, তারা কিন্তু বৃষ্টির জন্য তাদের কাজ বন্ধ হয়ে যায়। আবার যাদের দোকানপত্র আছে বা সবজি বিক্রি করে তাদেরও কিন্তু কাজ বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কেউ কেউ দোকান খোলে, কিন্তু তাতে কিন্তু বিক্রি বাটা খুব একটা হয় না। তো যাকে যাকে এইসব কথা বলতে বলতে আমার কিন্তু খাবারটা রেডি করা এদিকে হয়ে গেছে। তারপরে একদম দুপুরবেলা কাজ টাজ সেরে খাওয়া দাওয়া করে আবার ভিডিওটা অন করলাম। এখন এসেছি একটু ছাদে ভেজার জন্য। না, খুব জোরে বৃষ্টি হচ্ছে না, ওই হালকা হালকা একদম ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, তাই একটু ছাদে আসলাম ঘোরার জন্য। কারণ এই সময় সবাই ঘুমাচ্ছিল, কেউ দেখার নেই, কেউ বকারও নেই। আর এই সময় বৃষ্টিতে ভিজে ভিজে না বেশ কিছু স্মৃতি মনে পড়ছিল, স্কুল লাইফের স্মৃতি। হ্যাঁ, দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো মনে আসছিল, সেইগুলো তোমাদের সঙ্গে চলো একটু শেয়ার করি। বৃষ্টির দিনে কিন্তু স্কুলে যেতে আমরা সকলেই পছন্দ করতাম। কারণ ছিল একটাই, ভিজে ভিজে স্কুলে যাব, হেডমিস্ট্রেস ছুটি দিয়ে দেবে, আবার ভিজে ভিজে কিন্তু বাড়ি আসবো। সেই মুহূর্তগুলো কিন্তু ছিল খুবই সুন্দর। আরও একটা মুহূর্ত হচ্ছে মনে পড়ছিল, আমরা না বৃষ্টির দিনে যখন ভিজে ভিজে আসতাম, তার সঙ্গে কিনতাম আইসক্রিম। আইসক্রিম খেতে খেতে বৃষ্টিতে ভিজে ভিজে আসার মজাটাই আলাদা ছিল। আমরা সব বন্ধুরা এরকম করতাম। বৃষ্টির দিনে আইসক্রিম খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। আর একটা ছাতায় দুজন তিনজন তো করতাম, ইচ্ছা করে ছাতা নিয়ে যেতাম না, যাতে ভিজে যাই আর স্কুল ছুটি হয়ে যায়, আবার ঘরে ফিরে আসি। কি তোমরাও এরকম করতে তো? তো চলো এবার নিচে যাওয়া যাক। দেখো নিচে আসলাম, এসে দেখলাম ঘুমের ঝোঁকে উঠে পড়েছে। ও কিন্তু ঘুমাচ্ছিল, ঘুমাতে ঘুমাতে এরকম মাঝে মাঝে উঠে পড়ে, উঠে কিন্তু নিজের মনেই বকে, বক বক করবে। তারপরে যেই একটু থামিয়ে বলবো শুয়ে পড়, শুয়ে পড়তে বললেই ও শুয়ে পড়বে। ব্যাস, এই যে শুয়ে পড়লো, আবার কিন্তু ঘুমিয়ে পড়বে। তারপরে ও ঘুম টুম থেকে ওঠার পরে 5টার সময় আবার এসেছিলাম ছাদে, কারণ আকাশটা পুরো লাল হয়ে গেছিলো। আর এরকম লাল লাল আকাশ হলে দারুণ লাগে দেখতে, তাই ছাদে আবার এসেছিলাম বাবুকে সঙ্গে নিয়ে। কি সুন্দর লাগছে বলো তো আকাশটা, এরকম হলে মনে হয় যেন সারাক্ষণ আকাশের দিকে তাকিয়ে বসে থাকে। কিন্তু এখানে আকাশের দিকে তাকিয়েও কী হবে, শুধু চারিপাশে বাড়ি ঘর এইসব ছাড়া আর কিছুই দেখতে পাই না সেইভাবে আকাশে। তো তাই একটু দেখলাম, সেটাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর এইখানে এর তো ভীষণ মজা। আস্তে আস্তে কিন্তু চারিদিকে অন্ধকার ঘনিয়ে আসছে, মানে সন্ধে হয়ে আসছে, তারপর হবে রাত, তারপর আজকের দিনটাও শেষ, আবার একটা নতুন সকাল। এইভাবেই একটার পর একটা দিন কিন্তু আমাদের জীবন থেকে চলে যায়, আর রয়ে যায় কিছু মধুর মুহূর্ত, আবার কিছু খারাপ মুহূর্ত রয়ে যায়। এই স্মৃতিগুলো নিয়েই কিন্তু আমরা আঁকড়ে ধরে বেঁচে থাকি দিনের পর দিন।
তো দেখো এইসব কথা বলতে বলতে আর ঘুরতে ঘুরতে বেশ অন্ধকার হয়ে গেছে, তাই জন্য এবার নিচে যাব। আর এখন হয়ে গেছে কেবিল ফল্ট, কারেন্ট নেই কারো বাড়িতে, তাই জন্য চারিদিকটা আরও বেশি অন্ধকার অন্ধকার লাগছিল, বেশ মায়াময় লাগছিল আকাশটা, তাই জন্য একদম নামার ইচ্ছা করছিল না, কিন্তু ইচ্ছা করলেই তো হবে না, সময় হয়ে গেছে, তাই চলে আসলাম একদম নিচে। আর দেখো পুরো নিচেটা অন্ধকার হয়ে গেছে। তো চলো কারেন্ট যেহেতু অফ, একটা বাতি জ্বালিয়ে নেওয়া যাক। আর এদিকে এরা কীরকম দুষ্টুমি করছিল দৌড়ে দেখবে, চলো তোমাদেরকে দৌড়ে নিয়ে যাই কীরকম এরা দুষ্টুমি করছিল সমস্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর কি কি বলছিল সেইগুলোও কিন্তু তোমরা শুনো।
মা বাড়িতে দিতে যাবে, ফিসটা কিনেছিল তো একদিন বিকালবেলা।
কে রে, তোর নাম কি?
আমার পুকুর খাতা।
তোর বাবার নাম কি?
আমি পুকুর খাতা।
তোর বাবার নাম কি?
বাবা না পুজো খাতা।
বাড়ি কোথায়?
আমার এটা।
আর এই বাড়ি এইটা নয়, এইটা কোথায়?
এটা পালা।
পূর্বপাড়া।
হ্যালো, না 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 না।
তো শুনলে তো বন্ধুরা, হ্যাঁ ওর কথা খুব একটা শোনা যায়নি, আমার গলার আওয়াজটাই বেশি পাওয়া যাচ্ছিলো, কিন্তু এইসব দুষ্টু মিষ্টি মুহূর্তগুলো নিয়েই কিন্তু আমাদের দিনটা পার হয়ে যায়। আর অন্ধকার যেহেতু চারিদিকে দেখো কোনো মানে কেউ দোকানপত্রও খুলতে পারেনি, যেহেতু কারেন্ট নেই, আর কখন কারেন্ট আসবে জানি না, কারণ এখনও সারানোর জন্যও আসেনি। চারিদিকে বৃষ্টির জন্য চারিদিকেই কেবিল ফল্ট হয়েছে, আবার কোনো কোনো জায়গায় কিন্তু তার পড়ে গিয়ে জল শর্ট হয়ে আছে। তো সেই সমস্ত সারাতে গিয়ে কিন্তু আমাদের এখানে আসতে প্রচণ্ড রাত হচ্ছে। আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে হচ্ছে 8টা। তো দেখো গালে হাত দিয়ে বসে বসে তোমাদের সঙ্গে টাইম পার করছিলাম। আর এখন দেখো ঘড়িতে বেজে গেছে 9:30, এই সবে জাস্ট কারেন্টটা আসলো। তো চলো যাওয়া যাক রান্নাঘরে। রান্নাঘরে এসেছে ঠিকই, কিন্তু রান্না কিন্তু আমার কমপ্লিট হয়েই গেছে। তো কী রান্না করেছি দেখে নাও। কারেন্ট যেহেতু অফ ছিল সেরকম কিন্তু রাতে বেশি কিছু করিনি, এই একটু আলু চচ্চড়ি করে নিয়েছি, তাও প্রেশার কুকারে ঝটপট বানিয়ে নিয়েছি, কারণ অন্ধকারে বেশি রান্না একদমই করা সম্ভব নয়। তবুও 8টা পর্যন্ত ওয়েট করেছিলাম, যদি কারেন্টটা আসে তারপরে রান্নাটা বসাবো। আজকে সকালে তো খিচুড়ি হয়েছে, সেটা তো তোমাদের দেখিয়েছিলাম, তো অল্প করে খিচুড়ি রয়ে গিয়েছিল। আর এদিকে আলু চচ্চড়িটা আমি ঢেলে নিয়েছি। আর কি কি আছে চলো দেখা যাক। আর এই পাশে কেটে রেখে দিয়েছিলাম শসা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা তো আছে। আর তরকারিটা ঢেলে নিয়ে সব এদিকে নিয়ে এখন চলে এসেছি, কারণ খাওয়ার টাইম প্রায় হয়ে গেছে। আর সন্ধ্যেবেলা এনেছিল চপ মুড়ি খাওয়ার জন্য, তো সেটাই কিছুটা রয়ে গিয়েছিল। আর এদিকে অল্প করে খিচুড়ি আছে।
মানে কীরকম কারেন্টের অবস্থা, তো কারেন্টটা যে এসেছে এটাও কিন্তু পুরো ফাইনাল এসেছে সেরকম নয়, মানে সারাই হয় না ঠিকঠাকভাবে, যেখানে কেবিল ফল্ট হয়েছে এখনও খোঁড়াখুঁড়ি চলছে।
এটা জাস্ট মানে সব মানুষ বিরক্ত হয়ে যাচ্ছে বলে যা হোক করে জুড়ে দিয়েছে, কারেন্ট আসছে। আবার কখন ছেড়ে কখন কারেন্ট চলে যাবে জানি না। তো ফোনে বেশি চার্জ নেই, ফোনটা আমি চার্জে বসিয়ে দেবো। আর রাতে কী ডিনার সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। তো চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটা তোমাদের কোথাও একটু ভালো লাগে তাহলে একটা ভিডিওটা লাইক করে দিও এবং কমেন্ট মিষ্টি মিষ্টি একটু কমেন্ট করে দিও, আর ভিডিওটা তোমার বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। তো চলো গুড নাইট, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।